আসসালামু আলাইকুম, জিও শিট হাউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনি যদি বাসা বাড়ির ফ্লোর বা মসজিদ মাদ্রাসার ফ্লোরে এই কার্পেটের বিকল্প হিসাবে মানে কম দামে কম খরচে সহজ সমাধান খুঁজে থাকেন, তাহলে এই জিও শিটগুলো হতে পারে এর পারফেক্ট বিকল্প বা সহজ সমাধান। এগুলা মসজিদ মাদ্রাসার ফ্লোর বা বাসা বাড়ির ফ্লোরে কার্পেটের বিকল্প হিসাবে ব্যবহার করা যায়। এটা 400 GSM use করলে ভালো হয়। এছাড়া কেউ যদি মসজিদ মাদ্রাসা মসজিদের জন্য নেন, তাহলে এই যে আমাদের কাছে এই কাতার অনুযায়ী আছে 4 ফিট, হ্যাঁ এটা মানে মসজিদের কাতার অনুযায়ী 4 ফিট হয়, 400 GSM, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই একটা কালার, লাল কালারটাও নিতে পারবেন। এই যে এটাও লাল কালার, এটাও 4 ফিট, এটাও মসজিদের কাতার অনুযায়ী, তো এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, যেটার কোয়ালিটি অনেক সুন্দর, হ্যাঁ ফিনিশিং অনেক সুন্দর। এছাড়া আরেকটা কালার আছে আমাদের কাছে, এই যে এই কালারটা আছে, এই কালারটা মোটামুটি অনেক চাহিদা, মসজিদ মাদ্রাসার ফ্লোরের জন্য বিশেষ করে এগুলা ব্যবহার করা হয়, মানে কার্পেটের বিকল্প হিসাবে। আর এছাড়া যদি কেউ পোলট্রি ফার্মের চালে ব্যবহার করতে চান, তাহলে আমাদের কাছ থেকে 400 GSM বা 350 GSM এর বা আপনি চাইলে 300 GSM এর জিও শিট নিতে পারেন। এটা হচ্ছে 350 GSM বিজে কোম্পানির, হ্যাঁ তো এগুলোর কোয়ালিটি অন্যান্য অন্যান্য কোম্পানির চাইতে বিজে কোম্পানির কোয়ালিটি অনেক সুন্দর, ফিনিশিং অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর। এটা আপনার টিকবেও অনেক দিন। এটা দাম তুলনামূলক একটু বেশি, কিন্তু টিকবে অনেক দিন। এই যে এটাও 350 GSM, এটার মধ্যে যেরকম সিল থাকবে, হ্যাঁ সিলটা একটু দেখাই। সিলটা এই যে যেরকম সিল থাকবে, বিজে কোম্পানির সিল, এই যেরকম সিল থাকবে, হ্যাঁ বিজে কোম্পানির সিল। আর যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আপনি ভালো কাজের জন্য মানে ভালো মানের জিও শিট খুঁজে থাকেন, তাহলে আপনি নিশ্চিন্তে বিজে কোম্পানির জিও শিটটা ইউজ করবেন। অন্যান্য কোম্পানির জিও শিটের তুলনায় বিজে কোম্পানির জিও শিটটা কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো। এছাড়া যদি কেউ আপনারা এই পোলট্রি ফার্মের পর্দার কাজে ব্যবহার করতে চান, তাহলে পাতলা জিও শিট যেটা আছে 180 GSM এর জিও শিট, ওটা ইউজ করতে পারেন, ওইগুলো আমাদের কাছে আছে। যদি কেউ আপনারা পুকুরের পাড় বা ফিশারির পাড় সংরক্ষণের জন্য জিও শিট ইউজ করতে চান, ওগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, হ্যাঁ। তো এই জিও শিটগুলো আমরা সীমিত লাভে বিক্রি করি এবং সারা বাংলাদেশে এগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিই। আপনার যে কোনো সাইজের অনুযায়ী আমরা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন জিও শিট হাউস থেকে। আমরা খুবই সীমিত লাভে এই জিও শিটগুলো বিক্রি করি এবং সারা বাংলাদেশে সরবরাহ করি। এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, হ্যাঁ, এই সীমিত লাভে বিক্রি করার কারণে আসলে অনেকের মানে শত্রুতে পরিণত হইতেছে। ইদানিং কল, SMS এগুলো আসা শুরু হয়েছে যে আমরা কেন এগুলা এত কম দামে বিক্রি করে দিতেছি, এত সীমিত লাভে কি জন্য বিক্রি করে দিই। আচ্ছা যাই হোক, ওটা বড় বিষয় না। বিষয় হচ্ছে আপনি যদি আসলে ভালো মানের জিও শিট খোঁজেন, অনেকে আসলে বুঝতে পারে না যারা ভালো মানের জিও শিট কোনটা। হ্যাঁ, তো আপনি যদি ভালো মানের জিও শিট খোঁজেন আপনারা এই বিজে কোম্পানির জিও শিটটা নিতে পারেন। আর আমাদের কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, যদি আপনি বিজে কোম্পানির জিও শিটটা নেন তাহলে বলা যায় যে না, আপনি কিন্তু ঠকবেন না। আর বিজে কোম্পানির যে জিএসএম আছে, মনে করেন 400 জিএসএম যদি হয়ে থাকে তাহলে অ্যাকুরেট 400 জিএসএম, এটা চ্যালেঞ্জ করা যায় যে না, এর থেকে কম হবে না। 300 জিএসএম যদি হয় তাহলে 300 জিএসএম অ্যাকুরেট থাকবে, এটা আমি চ্যালেঞ্জ করা যায়। এই জন্যই আমি সবসময় প্রেফার করি যে না, বিজে কোম্পানির জিও শিট আপনারা কিনেন, যদি আপনারা ভালো মানের জিও শিট কিনতে চান। তো যদি আমাদের কাছ থেকে কিনতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।